এই বিশ বছর আগে বাবা আমার জুতা জোড়া খুব আদর করে কিনে দিছিল, তাই বাবার স্মৃতি স্বরূপ জুতা জোড়া রাখে দিছি, পায়ে দেই না যাতে ক্ষয় না যায়।
এই এই জায়গাটা একটু প্রবলেম। হ্যাঁ
এটা না, হ্যাঁ হ্যাঁ, এটা তুমি কি করবো জানো, এখান থেকে
ও আচ্ছা, নাস্তা খাইবা না?
বুঝতাছো না পেটে কি রকম খিদা হয়েছে, তাড়াতাড়ি নিয়ে আসো যাও।
আচ্ছা বসো, নিয়ে আসতেছি।
এইবারে থাকতে হলে কাম কইরা খাওন লাগবো, তাড়াতাড়ি বৃষ্টি আইতাছে, আমি ঘরে গেলাম। কাম কর, এগুলা বড় না বল।
আমি টিউশনি করি ঠিক আছে, আমি ছাত্রছাত্রী পড়াশোনা করাই, টিউশনি করি, কিন্তু আমি লজিং মাস্টার হিসেবে কখনো থাকতে পারবো না।
আমি এবারে জামাই, আমি বসে বসে খাবো। কথা বলো না তে জল পাই না না, চোখা জিনিস আমি খাই না।
জলপাই আচ্ছা,
আপনি না কইছিলেন একটা লজিং মাস্টার?
হ্যাঁ,
দইরা লইছি।
ওই হারাম দাদা এত মোটা কাটাকে চিকন চাই নিয়ে বলি না, এই তো তিনশো চাইলে বা দুই দিন খাবো, আমার তো ফকির বানা হালাই দেবো।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আমার যে স্কুলে ভর্তি করা, কলম কিনলে পাঁচ টাকা লাগবো, খাতা কিনলে বিশ টাকা লাগবো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আর ওই তোমার ছোট মাইয়া যায় এই সিক্সে মনে করো যে ছয় বছর ধরে আছে, উপরে উঠলে টাকা খরচ হইব।
তোর এত কথা কইতাছে কি হইছে কও?
দোকান ভাই টিহা এক মাস আগে দেওয়ার কথা, এখনো টাকাটা দিলা না, ঘটনা কি?
কি বলছে জানেন?
কি কইছে?
বলছে আমার বলে এক বেলা খায়া থাকতে হইব সারাদিনে। ক্যা আপনারা এইগুলো শুরু করতেছেন কি লেগে? কি হইছে?
ইয়ালা, আমার মাইয়া তো খুব সুন্দর কথা কইছে। কে শোনো, অত বেশি বেশি খাওয়া ভালো না, শরীরের পক্ষে ক্ষতি হয়, এক বেলা খাবা স্বাস্থ্য ভালো থাকবো। আমি বুঝতে পারছি বাবা, কারণ তোমার মতো মাস্টারের কাছে পড়লে আমার মেয়ে ভালো তো হবেই, কারণ আগে আমার মেয়ে হাসি খুশি মুখে ছিল না, এখন দেখি সবসময় হাসি খুশি থাকে।
এই বেলাল মেশুরি আজকে আমার রাস্তায় আটকাইছে তোমার লাগিয়া, তুমি কি চাও?
তোর মন খারাপ দেখলে আমার তো খুব খারাপ লাগে মা।